তো না হয় না, মানে কিন্তু এই যে বাসায় যে ছিলাম এতদিন একদম নিয়মিত কোরআন পড়তাম, মানে
নিয়মিত হয় না।
হ্যালো এভরিওয়ান,
নামাজ পড়তাম সব।
আমি ট্রাই করি কিন্তু হয় না, যে একদিন পড়লে একদিন পড়ি না, একদিন পড়লে একদিন
কেমন আছো সবাই? আশা করি
মাঝে মাঝে মন
পড়ি না,
ভালো আছো।
হয় না, কিন্তু ঢাকায় আসলে
এরকম হয়।
কিন্তু আমি আজকে খুব বড় বড় বিপদ থেকে বেঁচে গেছি।
আমি নিয়মিত নামাজ পড়তাম, এরকম হয় অনিয়মিত হয়।
ফার্স্ট, আমি যখন আজকে ডিউটি থেকে আসি, আসার
তোমার কাজ কি মানে টাইম যখন তখন আসতে পারো নাকি নাকি টাইম
না ডায়াগনোস
পথে আমি হচ্ছে আজকে থ্রি পিস পরে গিয়েছিলাম।
না তারপর আগে আজকে আগে
তো থ্রি পিসের ওড়না,
আজকে পরীক্ষা ছিল না যে
কি কি কি
আমি হেঁটে আসতেছি, পাশ দিয়ে গাড়ি যাইতেছি, আমি একদম রাস্তার সাইড দিয়ে আসতেছিলাম,
আমি হচ্ছে ইয়া কি জানো টেস্ট সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর, মানে আমি হচ্ছে পরীক্ষার কাজ মানে এই যে তোমরা আইএলটিএস পরীক্ষা দাও না, জিআরই একটু করায়,
ওড়না ওই ওইখান থেকে আমার গলার ওড়না উড়ে গিয়ে ওইখানে ই হয়েছে,
হুম
তারপরে হচ্ছে ইয়া বিভিন্ন ডক্টর আমেরিকা যায় যে
মানে একটুর জন্য আমি বেঁচে গেছি।
হুম তাহলে
ইয়ে করে, তারপর ব্যাংকের যে কর্মকর্তা হয় সেগুলোর এক্সামের ইয়া আমার আমার একটা টিম আছে, ওই টিম মিলে আমরা
একদম টান লাগছে গলার এইখানে, আমার খুব ব্যথা পাইছি, একদমই হয়ে গেছে, লাল হয়ে আছে। আর রুমে আসার পরে গল্প করতেছি, মাত্র বিছনা থেকে উঠছি,
তোমার স্যালারি বেশ ভালো। এই তো জবে লাগে আছে কিছু না।
ওঠার পরেই ফ্যানটা খুলে পড়ছে।
এই যে হোস্টেল লাইফে টাকা টাকা দিয়ে আসে সেই
নাই গেছো, এটাই তো হয়েছে।
কি বলবো, মানে আমার বিপদ মানে
মানে কিছু করতে আস্তে আস্তে করে আবার একটা এক্সপিরিয়েন্স হইতেছে, নেক্সট টাইম অনেক ভালো কিছু করতে পারো। আমি তো খালি না যাই এই জন্য
কেমন ভাবে মানে আসতেছে।
কাজের মধ্যে থাকি আর কি। এমনিতে অনেক ওভার থিঙ্কিং। আগে ভাবতাম যে আজকে ফ্যান কিনবো তো আজকে একদম পুরো রিয়েল
আমি ওই দিনে এরকম শব্দ হইতেছে পরে আমি বলতেছি খুইলা পইরা যাবো, অনেকক্ষণ তাকায় আসছিলাম, অনেক শব্দ হইতেছে।
আজকে রিয়েল চোখে দেখছো তো? দেখো, এইটা হচ্ছে আমার ফ্যান আর এইটা হচ্ছে আমার বেড।
আজকে না, মানে যেদিন আসছে ওই দিনই ঠিক হচ্ছে, পরের দিন আমি রবিবার আসছিলাম বাসা থেকে এসে ওই সোমবার আমি অনেকক্ষণ তাকাই তুমি এটা খুলে পড়ে যাবো, এত শব্দ হইতেছে কেন, ফ্যানটা খুলে পড়ে যাবো মনে হয় লাগাতে হইছে শব্দ, অনেক সময় হয় না শব্দ, আরে এ করে মানে পরে এটা অনেক এলোমেলো হইতেছে
টোটাল কিভাবে মানে কি বলবো, অনেক বড় বিপদ থেকে আজকে আমি বেঁচে গেছি। এখন মনের ভিতর খুবই ভয় লাগতেছে, কথাই বলতে পারতেছি না, হাঁপাই যাইতেছি। ঠিক কি বলবো, আমি শেয়ার করলাম আমাদের হস্টেলের
লাইভে দেখা যায়। এই আমাদের আমাদের যখন আধা ঘন্টা।
হুম
না দেখা যায় না।
এই লাইটটা অফ করে দাও। আমাদের হস্টেলের যে দায়িত্বে যে ম্যাট্রন, ওনাকে বললাম, উনি আসছে, ফোন দেওয়ার সাথে সাথেই উনি আসছে যে ফ্যান খুলে পড়ছে। কিন্তু কি বলবো ভাই, আসার পরে বলতেছে যে, বলছে যে আজকে যদি মানে প্রথমে বলতেছে যে এটা তো আমারও হাত নাই, এটা তোমারও হাত নাই, একটুর জন্য বাইচা গেছো শুক্রিয়া, এই বইলা বলতেছে। আমি বললাম যে আমার যদি এখন আজকে আমার যদি একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে আপনি কি করতেন? বললো যে তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতেই তো আমার মানে এই হয়ে যেত। তো বুঝে মানে বোঝা যায় যে কথাটা কেমন, সে কিভাবে বলল যে তোমাকে নিয়েই তো আমার তাহলে দৌড়ান লাগতো, তার ফ্যান পড়ছে যে আমার কোনো ক্ষতি হয়েছে তার কাছে ওইটা ই না। আমি বলতে তখন আমি বললাম যে কষ্টটা বা সাপারটা তো আমিই করতাম। বলতো তোমার হইলে তো তুমিই তো করবা। তো কেমন কথা এখানে, মানে খুবই একটা মানে খারাপ লাগছে বিষয়টা। তো তারপরে যে ওনাকে বললাম যে আমি যে সাফার করতাম, আমি কষ্ট পাইতাম, তখন আপনি কি করতেন? তারপরে আর কোন মানে এইটুক করেই আপনার দায়িত্ব শেষ। আমি যে কষ্টটা পাইতাম তখন আমার কি হইতো? তারপরে আর কথা বলে না, বল পরে বলতেছে যে আল্লাহ যা করেন ভালোর জন্য, মানে কেন এরকম সামথিং কিছু একটা বলছে যে কিছু বিপদ হয় নাই। কিন্তু ভাই এইখানে যদি আমার গায়ে পড়তো আজকে, আমি তো আমার অবস্থা, আমার মাথা ফেটে যেত, মুখ টুক কেটে যেত, পুরো অবস্থা খারাপ হয়ে যেত। মানে উম, আমি যে এখন কথা বলতেছি, হয়তো আমি এখন আর কথা বলার মতো সিচুয়েশনে থাকতাম না। এতটা খারাপ লাগতেছে, মানে যখনই ভাবতেছি ভয় লাগতেছে মনের ভিতর। এখন মানে এমন একটা আতঙ্ক ঢুকে গেছে যে এখানে থাকার মতো সেই সাহসটাই আমার এখন হচ্ছে না হোস্টেলে। তো জানি না, যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা যেন আমার কোনো বড় বিপদ না হয়, ঈশ্বর যেন আমাকে সুস্থ রাখে। তো ভালো থাকবা সবাই, গুড নাইট।